বিকাশ ভবনে নির্বিচারে পুলিশের লাঠিচার্জ। বিকাশ ভবনে নির্বিচারে পুলিশের লাঠিচার্জ, শিক্ষক শিক্ষিকাদের ওপরে পুলিশের লাঠিচার্জের অভিযোগ সামনে এসেছে। ছবি আমরা দেখেছি গত 15ই মে পুলিশের অতি সক্রিয়তার ছবি আমরা তুলে ধরেছিলাম। বিকাশ ভবনে নির্বিচারে পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠির ঘায়ে আহত রজত হালদার। রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের শিক্ষক রজত হালদার, জানা যাচ্ছে চোখ ও মাথায় গুরুতর আঘাত পান রজত হালদার। সোনারপুরের বাড়িতে রয়েছেন তার স্ত্রী ও সন্তান। আতঙ্কে দিন কাটছে রজতের পরিবারের। বিকাশ ভবনে নির্বিচারে পুলিশের লাঠিচার্জে গুরুতরভাবে আহত হন রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের শিক্ষক রজত হালদার। কসবার ডিআই অফিসের পর আবারও আমরা পুলিশের অতি সক্রিয়তার ছবি দেখলাম। বিকাশ ভবনে নির্বিচারে পুলিশের লাঠিচার্জ।
বিভিন্ন রকম আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা হচ্ছে ঢাক ঢোল বা তাদের যে বাদ্যযন্ত্র বাঁশি এই জাতীয় জিনিস নিয়ে তারা শান্তিপূর্ণভাবে পুরো বিক্ষোভ কর্মসূচি করছিল। এবং আমাদের কর্মসূচিটা ছিল ঘেরাও কর্মসূচি, যে যেহেতু এই দপ্তর থেকে দুর্নীতির যে সমস্ত বিষয়গুলো ঘটেছে, তো তাই আমাদের ঘেরাও কর্মসূচিগুলো চলছিল। রাত 9টা 9:30টার পর থেকে ব্যাপকই পুলিশি মানে লাঠিচার্জ শুরু হয় এবং সেখানে বহু সাথী, আমাদের বহু সাথী, শুধু আমি নয়, 100 জন, প্রায় 100 থেকে 200 জনের মতো মানুষ আহত হয়েছেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। এবং তারপর দেখলাম রাত বাড়ার সাথে সাথে এলাকার বিভিন্ন গুন্ডারা তারা মানে এসে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা বসেছিলেন তার চারদিকে ইতস্ততভাবে ঘোরাঘুরি করতে থাকে। যখন সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে আপনারা কারা, আপনারা এখানে ঘুরছেন কেন, আপনারা কি যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা দেখলাম যে মানে মুখ লুকিয়ে চলে গেল। তো এই যদি রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্যের সিকিউরিটি ব্যবস্থা হয়, তো তাহলে তো মানে আগামী দিনে খুব ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সামনে উদ্ঘাটিত হতে চলেছে।